এটা দেখেন, এই ল্যাপটপটা আপনারা দেখছেন কিনা আমি খুব সম্ভবত এটা মার্কেটে একদম লেটেস্ট প্রসেসরের একটা ল্যাপটপ, আসুস ভিভোবুক 16 এর একটা ল্যাপটপ। ফার্স্ট লুকটা ওভার লুকসটা দেখাচ্ছি, ট্র্যাক প্যাডটা দেখেন, asus TUF A15 এর একটা মডেল, Ryzen 7 7000 series, 8 GB গ্রাফিক্সের মধ্যে আমাদের কাছে Lenovo LOQ এর আরেকটা মডেল হবে Ryzen 7 7000 series, Acer Predator Helios Neon C16 একটা ল্যাপটপ, বক্স এই ল্যাপটপটি Acer Predator একদম লেটেস্ট ডিজাইনের এই ল্যাপটপটি পেয়ে যাবেন। Lenovo Legion সিরিজটা খুবই ফেমাস, Legionের i5 12 generation, 1 TB SSD, 16 GB RAM, Asus TUF A15 Ryzen 5 4000 series, এই ল্যাপটপটা বক্স আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 62,000 টাকা। Surface 4 laptop i7 variant আমাদের কাছে পেয়ে যাবেন, প্রসেসরগুলো জি প্রসেসরের, যেগুলো হচ্ছে আপনি একটু ইউনিক হবে, এগুলো মোবাইল ওয়ার্ক স্টেশন টাইপের ল্যাপটপ।
আচ্ছা,
যারা 12 জেনারেশন ল্যাপটপ খুঁজেন তাদের জন্য আমাদের কাছে HP EliteBook 840 G9 laptop আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমরা দাঁড়ায় আছি গেমিং ল্যান্ডে, আর গেমিং ল্যান্ডে কিন্তু আজকের ভিডিওতে একদম স্পেশাল অফারে আপনারা গেমিং ল্যাপটপ নিতে পারবেন, পাশাপাশি প্রিমিয়াম ল্যাপটপ তো বরাবরের মতো থাকবেই। আজকে কিন্তু গেমিং ল্যাপটপ অনেকগুলো আসছে। আপনি যদি ভিক্টাস, টাফ, প্রিডিয়েটর যেই সিরিজ প্রয়োজন, ম্যাক্সিমাম সিরিজগুলো কিন্তু আজকের ভিডিওতে অ্যাভেলেবল রয়েছে। গেমিং ল্যান্ডের লোকেশন কিন্তু অনেকেই জানেন, মিরপুর 10 নম্বর এফএস স্কয়ার মার্কেটের লিফটের 7-এ 702 নম্বর শপ গেমিং ল্যান্ড। আর বরাবরের মতো রাকিব ভাই রয়েছে স্ক্রিনে, চলেন ভাইয়ের কাছে চলে যাই। ভিডিওতে কি কি প্রোডাক্ট থাকতেছে দেখাই দিই আপনাদেরকে। আজকের ভিডিওতে তো অনেকগুলা গেমিং সিরিজ দেখতেছি, তো ফার্স্টে কোনটা থেকে শুরু করবেন আজকে?
আজকে ফার্স্টে আপনার গেমিং এর হাই রেঞ্জ থেকে লো রেঞ্জের দিকে ল্যাপটপ দেখাবো। ফার্স্ট অফ অল আমি asus TUF দিয়ে শুরু করতেছি। Gaming laptop, business series laptop, premium segment, সারফেসের ল্যাপটপ কালেকশন থাকবে। সো সব কিছু এই ভিডিওতে আমরা কভার করবো এবং স্পেশাল কিছু ভিউয়ার্সদের জন্য ডিসকাউন্ট থাকবে। আর প্রোডাক্টগুলো সবগুলো অথেন্টিক, অথরাইজড এবং হাই কোয়ালিটির কনফিগারেশনের ল্যাপটপ থাকবে। আর আজকে ভিডিওতে আমরা ল্যাপটপগুলো সম্পর্কে ডিটেলস কথা বলবো এবং কোন কাজের জন্য কোন ল্যাপটপ বেস্ট হয় এইসব জিনিসগুলো থাকবে। ফার্স্ট অফ অল আমি asus TUF একটা ল্যাপটপ দেখাচ্ছি। এটা হচ্ছে asus TUF A15 এর একটা মডেল, A15 এর একদম লেটেস্ট ডিজাইনের এই ল্যাপটপটা এবং এটার ম্যানুফ্যাকচার ডেট হচ্ছে 2024-এর। সো আপনারা 2024-এর লেটেস্ট ডিজাইন FA507 সিরিজের একটা ল্যাপটপ। এটার কনফিগারেশন একদম হাই কনফিগারেশনের ল্যাপটপ থাকবে। যারা হচ্ছে highly graphics card need laptop দরকার হয় তাদের জন্য এই ল্যাপটপটা। এটার কনফিগারেশন হচ্ছে Ryzen 7 7000 series, অর্থাৎ 7435 HS processor, একদম লেটেস্ট HS প্রসেসরটা থাকবে। আর এটার সাথে 16 GB DDR5 এর র্যাম থাকবে, 4800 মেগাহার্টজ, 512 GB Gen 4 এর SSD থাকবে, খুব ফাস্ট SSD এবং আপনারা চাইলে SSD RAM upgrade করে নিতে পারবেন। আর গ্রাফিক্স কার্ড যেটা ইম্পর্টেন্স গেমিং ল্যাপটপের ক্ষেত্রে, অর্থাৎ highly graphics, highly video editing, highly rendering, gaming করার জন্য তখন এই ল্যাপটপের যে গ্রাফিক্স কার্ডটা দরকার হবে সেই গ্রাফিক্স হিসাবে থাকবে RTX 4060। RTX 4060-র একটা হচ্ছে 8 GB dedicated graphics থাকবে। ওই গ্রাফিক্সের টিজিপিইউ অনেক বেশি, এটা হচ্ছে 140 ওয়াটের টিজিপিইউ থাকবে। সো যারা হাই টিজিপিইউ হাই গ্রাফিক্সের ল্যাপটপ খুঁজেন, 8 GB গ্রাফিক্সের ল্যাপটপ খুঁজেন, তাদের জন্য এই ল্যাপটপটা হচ্ছে একদম আদর্শ একটা ল্যাপটপ বলা যায়। এটা ডিসপ্লে হিসাবে আমরা পেয়ে যাচ্ছি 144 হার্টজ 100% sRGB-র একটা ফুল এইচডি ডিসপ্লে এবং খুবই স্মুথ একটা ডিসপ্লে পারফরমেন্স পেয়ে যাবেন। এই ল্যাপটপের ডুয়েল কুলিং ফ্যান থাকবে এবং মিলিটারি গ্রেড টেস্ট করা। আর এই ল্যাপটপের সাথে 240 ওয়াটের একটা চার্জার পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি হিসাবে আমাদের থাকবে 3 মাসের পার্টস গ্যারান্টি, অর্থাৎ মাদারবোর্ড যে কোনো পার্টসে 3 মাসের গ্যারান্টি পেয়ে যাবেন। 15 days full replacement guarantee থাকবে আর 3 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর ল্যাপটপের সাথে বক্স থাকবে, অরিজিনাল চার্জার থাকবে। আর ল্যাপটপ প্রাইসটা বলে দিচ্ছি, এইটার প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল 1,15,000 টাকা। আর এই ভিডিওটা যারা দেখে আসবে তাদের জন্য একদম ডিসকাউন্ট দিয়ে 1,08,000 টাকা রাখা যাবে। অর্থাৎ রেগুলার প্রাইসটা 1,15,000 টাকা, ডিসকাউন্টে যারা নেবেন তারা হচ্ছে 1,08,000 টাকায় আমাদের থেকে এই ল্যাপটপটা ফুলি ফ্রেশ কোয়ালিটির নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
8 জিবি গ্রাফিক্সের মধ্যে আমাদের কাছে লেনোভো LOQ এর আরেকটা মডেল হবে, Lenovo LOQ 15 সিরিজের একটা ল্যাপটপ। অর্থাৎ এই ল্যাপটপটাও Ryzen 7 7000 series, Ryzen 7 75435 HS processor, এটাও HS processor হবে, এটাও Ryzen যেহেতু HS processor হবে। এটার সাথে আপনার 16 জিবি র্যাম থাকবে 4800 মেগাহার্জের এবং 1 টেরাবাইট SSD থাকবে। এটাতে স্টোরেজটা একটু আপডেট করা আছে, অর্থাৎ 1 টেরাবাইট Gen 4 SSD, 16 GB 4800 মেগাহার্জের RAM, graphics হিসাবে RTX 4060 8 GB dedicate graphics থাকবে। এটাও টিজিপিও 115 ওয়াটের টিজিপিও থাকবে। আর এই ল্যাপটপটা ফুলি ফ্রেশ কন্ডিশন, আপনারা দেখলে বুঝতে পারতেছেন, সিঙ্গেল কোনো স্পট ডেন্ট নেই, 100% ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছে। 16 GB RAM, 1 terabyte SSD, RTX 4060 8 GB দিয়ে এবং এটার সাথে কিবোর্ডে ব্যাকলাইট, 144 হার্টজ রিফ্রেশ রেটের একটা ডিসপ্লে এবং 100% sRGB থাকবে। সো এই ল্যাপটপের সাথে বক্স, মেমো, ওয়ারেন্টি গ্যারান্টি হিসাবে 3 মাসের পার্টস গ্যারান্টি, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছে এই ল্যাপটপটা রেগুলার প্রাইস রাখা হয়েছিল 1,15,000 টাকা। এটাও আপনারা এটা আমাদের কাছ থেকে 1,05,000 টাকায় নিতে পারবেন, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট 10,000 টাকা, 1,05,000 টাকায় পেয়ে যাবেন অফিসিয়াল 3 মাসের গ্যারান্টি সহ। যারা এসার প্রিডেটর ল্যাপটপ খুঁজেন আমাদের কাছে, যে ভাইয়া এসার প্রিডেটর পছন্দ করে পার্সোনালি, এসার প্রিডেটর সিরিজগুলো খুবই হাই কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি থাকে, তাদের জন্য আমাদের কাছে আছে এসার প্রিডেটর হেলিও নিয়ন C16 একটা ল্যাপটপ, 16 ইঞ্চি ডিসপ্লে থাকবে, ফুল এইচডি 140 165 হার্জের রিফ্রেশ রেট থাকবে এটাতে এবং কি এই ল্যাপটপটা ফুললি 16 ইঞ্চি ডিসপ্লে থাকে। এটার কনফিগারেশন হচ্ছে এসার প্রিডেটরের i5 13 generation একটা ল্যাপটপ, এটাতে 16 জিবি র্যাম, 512 জিবি SSD থাকবে। আর এটার ক্যাশ মেমোরিটা বেশি, কোর থ্রেড বেশি থাকে। আর এটার সাথে 8 জিবি ব্যাকলাইট থাকবে। ফুললি ফ্রেশ একটা প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এইটার গ্রাফিক্স হচ্ছে যারা হচ্ছে 4050 6 জিবি গ্রাফিক্স দরকার হয় তাদের জন্য এটা বেস্ট একটা অপশন। 4050 6 জিবি গ্রাফিক্স কার্ড এই ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটার গ্যারান্টি ওয়ারেন্টি হিসেবে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ এই ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 95,000 টাকা।
আচ্ছা আচ্ছা
আর ডিসকাউন্টে আমাদের এই ল্যাপটপ প্রাইস আছে না মাত্র 90,000 টাকা। 90,000 হলে আপনারা বক্স এই ল্যাপটপটি এসার প্রিডেটরের একদম লেটেস্ট ডিজাইনের এই ল্যাপটপটি পেয়ে যাবেন। আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি আমাদের লিজিয়ন, লেনোভো লিজিয়ন সিরিজটা খুবই ফেমাস। যারা লিজিয়ন ইউজ করছেন জানেন যে কুলিং সিস্টেম, বিল্ড কোয়ালিটি দিক থেকে চিন্তা করলে লেনোভো লিজিয়নগুলো হচ্ছে একদম টপ নচ থাকে। সো লিজিয়নের আমাদের কাছে একটা প্রোডাক্ট আসছে, এটা অফিসিয়াল ওয়ারেন্টি সহ। সো লিজিয়নের এটা হচ্ছে Core i5 12 generation, Core i5 12 generation, 16 GB RAM থাকবে, 4800 মেগাহার্জের, 1 টেরাবাইট SSD থাকবে, ফুল এইচডি ডিসপ্লে থাকবে 144 হার্জের এবং এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে RTX 3050 Ti, 4 GB graphics, 8 মাসের অফিসিয়াল গ্যারান্টি থাকবে, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 15 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ফুললি ব্র্যান্ড নিউ কন্ডিশন। এই ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই ল্যাপটপের সাথে বক্স, মেমো, চার্জার যা আছে এগুলো সব কিছু মিলে আমাদের কাছে ডিসকাউন্টে এটা 90,000 টাকা পেয়ে যাবেন। অর্থাৎ আপনি লিজিয়নের i5 12 generation, 1 terabyte SSD, 16 GB RAM, RTX 3050, 4 GB Ti, 3050 Ti, 4 GB dedicated, 100% fresh quality product। কিবোর্ডে এটার RGB backlight আছে, লিজিয়নের একটা মডেল। সো এই ল্যাপটপটা অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ আমাদের কাছে 90,000 টাকা নিতে পারবেন। Asus TUF A15 Ryzen 5 4000 series, 4600H প্রসেসরের, এটা হচ্ছে 8 GB RAM, 512 SSD আর GTX 1650, 4 GB graphics। যাদের হচ্ছে বাজেট হচ্ছে একটু কম বাজেটের মধ্যে গেমিং ল্যাপটপ খুঁজেন, 4 জিবি গ্রাফিক্স লাগবে, 1650 গ্রাফিক্সের মধ্যে বেস্ট একটা ল্যাপটপ, কন্ডিশনও একদম ফুলি ফ্রেশ প্রোডাক্ট আছে। এই ল্যাপটপটা বক্সে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 62,000 টাকা। যাদের লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করবেন, এটা খুবই লিমিটেড প্রোডাক্ট।
ভাই, গেমিং তো মোটামুটি দেখলাম, এখন প্রিমিয়াম সিরিজের মধ্যে একদম স্পেশাল কি কি কালেকশন আছে?
স্পেশাল কিছু প্রোডাক্ট আসছে আমাদের কাছে, এগুলো হচ্ছে আসুস ভিভোবুক সিরিজের। সো এগুলা স্পেশালের মধ্যে পড়ে আসুস ভিভোবুক, সারফেস, এলিট বুকের হাই কনফিগারেশন ল্যাপটপ। সো আপনাদেরকে ভিডিওতে এগুলো দেখাই দিব। ফার্স্ট অফ অল আসুস ভিভোবুকের একটা ল্যাপটপ দেখাই। এটা দেখেন, এই ল্যাপটপটা আপনারা দেখছেন কিনা আমি খুব সম্ভবত এটা মার্কেটে একদম লেটেস্ট প্রসেসরের একটা ল্যাপটপ, আসুস ভিভোবুক 16-এর একটা ল্যাপটপ। ফার্স্ট লুকটা, ওভার লুকসটা দেখাচ্ছি, ট্র্যাক প্যাডটা দেখেন
ওয়াও ভাই, এটা তো পুরো ম্যাকবুকের থেকেও বড়।
ম্যাকবুকের থেকে বড়। আর ডিসপ্লেটা হচ্ছে 3.2K 100% OLED display এবং এখানে লেখাও আছে নাম্বার 1 ওলেড, অর্থাৎ ওয়ার্ল্ডের যে ওলেড ডিসপ্লেগুলো আছে তার মধ্যে নাম্বার 1 ওলেড ডিসপ্লেটা এই ল্যাপটপটাতে ইউজ করা হয়েছে।
ওয়াও, আচ্ছা,
এই ল্যাপটপের কনফিগারেশনটা আমি ফার্স্টে বলি। আসুস ভিভোবুক 16 ল্যাপটপ এটার মডেল, আর এটা হচ্ছে ইন্টেলের ইভো সার্টিফাইড একটা প্রসেসর। এটা হচ্ছে কোর আলট্রা 5 14 জেনারেশনের একটা প্রসেসর, সাথে থাকবে হচ্ছে 16 জিবি র্যাম। 16 জিবি র্যামের মেগাহার্টজটা আমি বলি 7400 মেগাহার্টজের, অর্থাৎ মানে আপনার বর্তমান মার্কেটে এটার উপরে র্যামের কোনো মেগাহার্টজ নেই। 7400, আমরা 4200 মেগাহার্টজ শুনছি, 5600 মেগাহার্টজ শুনছি, তারপর হচ্ছে 64, এটা হচ্ছে 7400 মেগাহার্টজের। এবং এটার সাথে এসএসডি পাবো 512 জিবি এসএসডি। আমি এখান থেকে আপনাদেরকে সব কিছু দেখা দিচ্ছি, ডিসপ্লেটা দেখলে বুঝতে পারবেন এটার কালার একুরেসি, বা যারা হচ্ছে ম্যাকবুক খুঁজেন, অর্থাৎ ম্যাকবুক 14 ইঞ্চি M4 খুঁজেন, তাদের জন্য এটাও একটা অল্টারনেটিভ ডিভাইস হতে পারে। যারা ম্যাকবুকের ওএস নিয়ে সমস্যা পড়েন তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে অফিসিয়াল পারপাসের জন্য। আসুস ভিভোবুকের একদম ডিজাইন, স্লিমনেস সব কিছু মিলে একদম ম্যাকের মতনই, জাস্ট ম্যাকের নামটাই ডিফারেন্স। আর হচ্ছে এটার ওয়েটটা একদম খুবই কম, 1.5 কেজি। জাস্ট আপনি ক্যারি করলে বোঝা যাবে না যে এটা ওয়েটটা কীরকম। আর এটার সাথে আপনারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সও পেয়ে যাবেন, এআই ফরওয়ার্ড একটা প্রসেসর।
সো আমরা সিপিইউতে দেখি, সিপিইউতে হচ্ছে Core Ultra 5 14 generation। এটাতে আপনার 14টা কোর থাকবে, অর্থাৎ হাইলি যে কোরগুলো 14টা কোর, 18টা থ্রেড এবং হচ্ছে টোটাল হচ্ছে আপনার 18 L3 হচ্ছে ক্যাশ মেমোরি থাকবে, L2 cache থাকবে 14 MB। Total highly একটা ক্যাশ মেমোরি গিগাহার্টজ পেয়ে যাবেন, 16 জিবি, 7466 মেগাহার্টজের র্যাম থাকবে, এসএসডি থাকবে স্যামসাংয়ের NVMe SSD, 512 SSD। Wifi হিসাবে আমরা ইন্টেল ওয়াইফাই 6 পেয়ে যাব এবং এনপিও এআই বুস্ট একটা টেকনোলজি থাকবে, যার মাধ্যমে আপনি গ্রাফিক্স যে কোনো কাজ করার সময় আপনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে হেল্প পাবেন। আর গ্রাফিক্স কার্ড হিসাবে 8 জিবি গ্রাফিক্স থাকবে, সেটা একদম নতুন একটা গ্রাফিক্স ইন্টেল ARC। So এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে বক্স সহ পেয়ে যাবেন, ফুলি বক্স, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
আচ্ছা আচ্ছা,
আর এই প্রোডাক্ট হচ্ছে গ্লোবাল ব্র্যান্ডের প্রোডাক্ট, অর্থাৎ ফুললি বাংলাদেশে ইম্পোর্টার অথরাইজ একটা প্রোডাক্ট। যারা ফ্রি ওন ল্যাপটপ খুঁজেন যে অথরাইজড প্রোডাক্ট এবং অথেন্টিক ওয়ারেন্টি লাগবে, তাদের জন্য এই প্রোডাক্ট হচ্ছে বেস্ট। এই ল্যাপটপটার সাথে আপনি অফিসিয়াল গ্যারান্টি পেয়ে যাবেন 18 মাসের, অর্থাৎ 18 মাসের মধ্যে এনি কোনো প্রবলেম হলে আপনাকে 1 টাকা খরচ করতে হবে না, কোম্পানি এটার সাপোর্ট দিবে, গ্লোবাল ব্র্যান্ড থেকে আমরা সাপোর্ট করে দিব।
ঠিক আছে।
সো আপনি 18 মাসের অফিসিয়াল গ্যারান্টি পাবেন, আমাদের 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, এরপরে 15 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো থাকছে। ফুল বক্স সহ এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র মাত্র 1 লাখ টাকায়। অর্থাৎ এটার ব্র্যান্ড নিউ প্রাইস আপনি মডেলটা দিয়ে যদি সার্চ করেন মার্কেটে অ্যাভেলেবল হচ্ছে 1,41,000 টাকা। সো আপনি 41,000 টাকা ডিসকাউন্টে আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা fully brand new condition, 98% battery health, box থেকে বের করে যেরকম কন্ডিশন থাকবে ওইরকম কন্ডিশনে 41,000 টাকা ডিসকাউন্টে মাত্র 1 লাখ টাকায় নিতে পারবেন। সো আর এটা আবার আপনি দ্বিতীয় পিস বাংলাদেশে কোনো জায়গায় পাবেন না, ব্র্যান্ড নিউ নিতে পারবেন। ব্র্যান্ড নিউ নিলে 1,41,000 টাকা খরচ হতে আপনি 1 লাখ টাকা আমাদের থেকে নিতে পারবেন। আর ল্যাপটপটা ব্র্যান্ড নিউর মতনই কন্ডিশনে পাবেন, আর 41,000 টাকা আপনি অন্য জায়গায় খরচ করতে পারবেন। সো এটা একটা বেস্ট ডিল হবে যারা নেবেন। আসুস ভিভোবুকের আবার আমাদের 16-এর আরেকটা ডিভাইস আছে। সো এটা হচ্ছে যাদের হচ্ছে মিড রেঞ্জের বাজেটের মধ্যে আছে লাগবে তাদের জন্য। এটা হচ্ছে আসুস ভিভোবুক 16, এটাও রাইজেন 5 5000 সিরিজের একটা ল্যাপটপ, ইন্টেলের সাথে গণনা করলে i5 11 বা 12 জেনারেশনের সমান। এটা হচ্ছে 6 কোর 12 থ্রেড থাকবে এবং 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে। এটাও ফুল এইচডি ডিসপ্লে, কিবোর্ডে ফিঙ্গারপ্রিন্ট থাকবে, কিবোর্ডে ব্যাক টাচপ্যাডে ফিঙ্গারপ্রিন্ট থাকবে, কিবোর্ডে ব্যাকলাইট থাকবে, ফুল এইচডি ডিসপ্লে থাকবে, 100% ফ্রেশ প্রোডাক্ট। এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 48,000 টাকা, ডিসকাউন্টে 48,000 টাকা। এই ল্যাপটপটা যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটাও 16 ইঞ্চি ডিসপ্লে, যারা হেভি কাজ করবেন। আর এটার একটা বিশেষত্ব হচ্ছে এটা হচ্ছে এইচ প্রসেসর। এর আগে ভিভো যেটা দেখানো হচ্ছে ওইটাও এইচ প্রসেসর ছিল, এটাও এইচ প্রসেসর। এইচ প্রসেসরগুলো জি প্রসেসর, you processor থেকে একটা পাওয়ারফুল প্রসেসর, যারা ভিডিও এডিটিং, গ্রাফিক্স হাইলি কাজ করেন তাদের জন্য বেস্ট হবে। এরপরে আপনারা আসুস পরে আমরা সারফেসের একটা ল্যাপটপ দেখাচ্ছি। সারফেসের নতুন কালেকশন আসছে আমাদের, এটা হচ্ছে Surface 4, Surface laptop 4, Core i7 11 generation, 16 GB RAM, 256 GB SSD, 2K touch display. So 2K touch display সহ আমাদের কাছে এই ল্যাপটপগুলো পাবেন। কিবোর্ডে ব্যাকলাইট থাকবে, সুন্দর সারফেস স্লিম ল্যাপটপ। যারা হচ্ছে ক্যারি করেন, ব্যাটারি ব্যাকআপ বেশি লাগবে, 4-5 ঘন্টা 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকতে হবে, তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে। সারফেসের নতুন collection Surface 4 i7 11 generation, 16 GB RAM, 256 GB SSD দিয়ে আমাদের কাছ থেকে এই ল্যাপটপ নিতে পারবেন মাত্র 58,000 টাকা। 58,000 টাকা আপনি সারফেস 4 ল্যাপটপ i7 ভেরিয়েন্টটা আমাদের কাছে পেয়ে যাবেন। প্রসেসরগুলো জি প্রসেসরের, হাইলি যারা কাজ করেন, প্রফেশনাল কাজ করেন, তাদের জন্য বেস্ট হবে। এরপরে যারা ল্যাপটপ হচ্ছে i5 11 জেনারেশনের মধ্যে আমাদের এলিট বুকের সিরিজ আছে, ফুলি ফ্রেশ কন্ডিশন, অথেন্টিক প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবে। i5 11 generation elite বুকের 840 G8, i5 11 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে আমাদের কাছে আছে। এই ল্যাপটপগুলো ফ্রেশ কোয়ালিটি আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্ট, এগুলো 16 512, i5 11 generation, 8 GB graphics এবং কি এটার প্রসেসরগুলো হচ্ছে জি প্রসেসর। সো জি প্রসেসরের ল্যাপটপগুলো একটু ভারী কাজ করার জন্য পারফেক্ট। এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 40,000 টাকা। 40,000 টাকা আপনি এই ল্যাপটপগুলো নিতে পারবেন। এরপরে জেডবুক ল্যাপটপটা আমাদেরকে দেখাই আপনাদেরকে। জেডবুকের হচ্ছে same laptop i5 11 generation, আপনার প্রাইস আমাদের কাছে জেডবুক ফায়ারফ্লাই, এটা হচ্ছে HP ZBook Firefly 14 U G8, G8 i5 11 generation, G প্রসেসরের ল্যাপটপ, 16 GB RAM, 512 GB SSD, fully fresh একটা প্রোডাক্ট। 16 512 দিয়ে জেডবুকগুলো আমাদের কাছে প্রাইস হচ্ছে মাত্র 43,000 টাকা। ডিসকাউন্ট করে 43,000 টাকায় জেডবুকগুলো নিতে পারবেন।
আচ্ছা,
জেডবুকগুলো হচ্ছে আপনি একটু ইউনিক হবে, এগুলো মোবাইল ওয়ার্ক স্টেশন টাইপের ল্যাপটপ, 24 ঘন্টা রান করা যাবে। যারা হচ্ছে এলিট বুক থেকেও একটু হাই কনফিগারেশনের ল্যাপটপ বা highly modified, highly technological advance laptop নিতে চায়, তাদের জন্য হচ্ছে জেডবুকগুলো বেস্ট হবে। আর জেডবুকগুলোতে আপনি বিল্ড কোয়ালিটিও এলিট বুক থেকে একটু ভালো পাবেন। জেডবুক মানে হচ্ছে ওয়ার্ক স্টেশন, হাইলি প্রসেসর করে ডিজাইন করা হয় যাতে প্রেশার বেশি নিতে পারে, অনেকক্ষণ দীর্ঘস্থানে কাজ করা যায়, আর ল্যাপটপগুলোর ডিজাইন কোয়ালিটিও ভালো হয়। সো জেডবুক যারা নেবেন আমাদের থেকে i5 11 generation quantity available আছে, দেখে শুনে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 3 বছর সার্ভিস ওয়ারেন্টি সহ 43,000 টাকায় ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন। আর প্রোডাক্টগুলোর ক্ষেত্রে আমরা 100% গ্যারান্টি দিচ্ছি, আপনি খুবই ভালো প্রোডাক্ট পেয়ে যাবেন। জেডবুক সম্পর্কে যারা বিস্তারিত জানতে চান ইউটিউব করলেও বুঝতে পারবেন। পরে যারা 12 জেনারেশন ল্যাপটপ খুঁজেন তাদের জন্য আমাদের কাছে এইচপি এলিট বুকের 840 G9 laptop আছে, i5 12 generation laptop, fully fresh product, একদম নতুনের মতন প্রোডাক্টগুলো হবে। i5 12 generation, 16 GB RAM, 4800 মেগাহার্জে, 512 GB SSD থাকবে, জেন 4-এর fully fresh product, face lock, fingerprint থাকবে। আমাদের কাছে এই ল্যাপটপটা অ্যাভেলেবেল আছে, 16 512, ফুলি ফ্রেশ প্রোডাক্ট। এই ল্যাপটপটার বিল্ড কোয়ালিটি অনেক ভালো, ডিসপ্লেগুলো ফুল এইচডি হবে, কিবোর্ডে ব্যাকলাইট থাকবে এবং ট্র্যাকপ্যাডটা অনেক সুন্দর। সো i5 12 generation এই ল্যাপটপগুলো আমাদের কাছে 55,000 টাকায় পেয়ে যাবেন। এরপরে আপনারা যারা রাইজেনের মধ্যে G10 খুঁজেন, ওই ল্যাপটপগুলো আছে আমাদের কাছে 845 G10। 845 G10গুলো হচ্ছে ইন্টেলের i5 13 জেনের সাথে কম্পেয়ার করে। সো এটার সাথে আপনারা পাবেন Ryzen 5 Pro processor, 7540U একটা প্রসেসর, যেটা হচ্ছে i5 13 জেনারেশনের সাথে কম্পেয়ার করে 6 কোর 12 থ্রেড হবে এবং 8 জিবি গ্রাফিক্স থাকবে।
ডেডিকেটেড 512 MB থাকবে, ফুলি ফ্রেশ কন্ডিশনে পাবেন। কিবোর্ডে ব্যাকলাইট থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ফেস লক থাকবে। G10, G9 প্রায় ডিজাইন সেমে, জাস্ট জেনারেশনটা একটু আপডেট হবে রাইজেনটা। সো রাইজেনটা আমাদের কাছে মাত্র 55,000 টাকা, এটাও নিতে পারবেন সেম প্রাইসে। যাদের রাইজেন প্রসেসরটা লাগবে রাইজেন নিতে পারবেন, যাদের ইন্টেল লাগবে ইন্টেলটা নিতে পারবেন। 55,000 টাকায় G10 যাদের লাগবে, 15 ডেজ রিপ্লেসমেন্ট আর 3 বছরের সার্ভিস ওয়ারেন্টির মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে G11 আছে আমাদের কাছে, এটা হচ্ছে 845 G11। G11 একটা বিশেষত্ব হচ্ছে আমাদের এটা হচ্ছে HS processor, অর্থাৎ Ryzen 5 Pro 8640 HS processor. HS প্রসেসরগুলো হচ্ছে মূলত গেমিং ল্যাপটপে হয়, বাট বিজনেস সিরিজের কিছু ইউনিক মডেল HS processor করে। সো এটা ওইরকম একটা ল্যাপটপ। সো এটার সাথে আপনারা 16 জিবি র্যাম পাবেন, 5600 মেগাহার্টজের, 512 জিবি SSD থাকবে, ফুলি ফ্রেশ কন্ডিশন। এই ল্যাপটপটা ওপেন করা হচ্ছে 2025-এর মেতে, অর্থাৎ 2-3 মাস সর্বোচ্চ ইউজড, ওপেন বক্স কন্ডিশনে আছে এখনও। সো ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক, কিবোর্ডে ব্যাকলাইট, এইসব ডিভাইস তো আছে। তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ফুলি ফ্রেশ প্রোডাক্টটা মাত্র 70,000 টাকা। 70,000 টাকা হলে আমাদের থেকে HS processor দিয়ে G11 মডেলটা নিতে পারবেন। এরপরে জেডবুকের মধ্যে আমাদের কাছে জেডবুক ফায়ারফ্লাই 14U G7টা অ্যাভেলেবেল আছে। G7টাও G8-এর মতনই ফুলি ফ্রেশ এবং স্লিম, লাইট ওয়েট হবে। আর ল্যাপটপগুলোর ডিজাইন কোয়ালিটি অনেক সুন্দর। এখানে স্পিকার থাকবে, কিবোর্ডে ব্যাকলাইট থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ফেস লক থাকবে। আর এটা হচ্ছে touch screen, 10 generation touch screen হবে, 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি SSD থাকবে। ফুলি ফ্রেশ প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র, এটা 16 জিবি র্যাম, 256 জিবি SSD দিয়ে আমাদের কাছে পড়বে মাত্র 37,000 টাকা। আর যদি 16 512 নেন তাহলে 50,000 টাকা পড়বে। সো আপনারা যেভাবে কনফিগারেশন করে নিতে চান আপডেট করে দেওয়া যাবে। G7, G8 দুইটা ভেরিয়েন্টে আছে, আপনাদের যেটা লাগবে সেটা আমাদের থেকে নিতে পারবেন। এরপরে আমাদের কাছে আরও কিছু ল্যাপটপ আছে, যেমন HP elite বুকের 845 G8। 845 G8 হচ্ছে Ryzen 5 Pro 5650, 5650U processor একটা ল্যাপটপ, 16 জিবি র্যাম, 512 জিবি SSD দিয়ে ফুলি ফ্রেশ প্রোডাক্ট হবে, কি ফিঙ্গারপ্রিন্ট, কিবোর্ডে ব্যাকলাইট এবং ফুল এইচডি ডিসপ্লে দিয়ে আমাদের কাছে এই ল্যাপটপগুলো হবে ফ্রেশ কন্ডিশন এবং সবগুলোই ল্যাপটপে চেক করা এবং অথেন্টিক ল্যাপটপগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো 15 days replacement guarantee, 3 years service warranty দিয়ে আমাদের কাছে এই ল্যাপটপগুলো পেয়ে যাবেন। আর এই ল্যাপটপগুলোর প্রাইস একদম খুবই কম, আমাদের কাছে 38,000 টাকায় 16 512 দিয়ে পেয়ে যাবেন। আর এই ভেরিয়েন্টটা আমাদের কাছে 16 256 দিয়ে অ্যাভেলেবেল। 256 দিয়ে যদি নেন সেক্ষেত্রে 35,000 টাকা আপনারা নিতে পারবেন আমাদের থেকে। আর প্রোডাক্টগুলো হবে 100% ফ্রেশ, অথেন্টিক, অরিজিনাল চার্জার। আর ল্যাপটপের সাথে আমাদের কী কী থাকবে? ল্যাপটপের সাথে একটা ব্যাগ থাকবে, অর্থাৎ আমাদের গেমিং ল্যান্ডের মার্কেটিং করা খুবই ফ্রেশ কোয়ালিটি, ভালো কোয়ালিটির আর একটা ব্যাগ থাকবে। দেন হচ্ছে আপনার একটা মাউস থাকবে গিফট হিসাবে। আর হচ্ছে ল্যাপটপের সাথে ল্যাপটপের original charger, power cable, cash memo এগুলো প্রোভাইড করা হবে। আর আমাদের ল্যাপটপগুলো আপনারা ঢাকার বাইরে থেকেও নিতে পারবেন, যে কোনো জেলা থেকে। ঢাকার বাইরে আপনি 64 জেলা, যে কোনো জেলা থেকে আপনি 66 জেলা যে কোনো স্থান থেকে আপনারা ভিডিও কলের মাধ্যমে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের ল্যাপটপগুলো অর্ডার করতে পারবেন। 1000 টাকা বুকিং মানি বা অ্যাডভান্স দিলে বাকিটা কুরিয়ার অফিস দিয়ে ল্যাপটপ উঠাতে পারবেন। X1 Carbon, Lenovo X1 Carbon i5 10 generation, 16 GB RAM থাকবে এটাতে, 512 জিবি SSD থাকবে, একদম লাইট ওয়েট। এটা হচ্ছে 1 কেজি ওয়েট হবে, 16 জিবি র্যাম, 512 SSD, ডিসপ্লেটা টাচ স্ক্রিন হবে, ফুলি ফ্রেশ। এই প্রোডাক্টটা আমাদের কাছে পাবেন, ফিঙ্গারপ্রিন্ট আছে, i5 10 generation, 16 512, X1 carbon, touch screen, 180 degree angle করা যায় এবং খুবই স্লিম, ব্লেডের মতো পাতলা। এই ল্যাপটপটা মাত্র 37,000 টাকা আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন। i5 10 generation। i5 10 জেনারেশনে আমাদের আরও প্রোডাক্ট আছে। এইচপি এলিট বুকের ল্যাপটপ হবে, HP EliteBook 840 G7, HP EliteBook 840 G7। এটা হচ্ছে Core i7 10 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবেল। এবং হচ্ছে এটা ফুল এইচডি ডিসপ্লে থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, কিবোর্ডে ব্যাকলাইট থাকবে। আর ল্যাপটপগুলোর প্রাইস পড়বে আপনার i7টা, i7 10 জেনটা 40,000 টাকা। আর i7 11 জেনটা আমাদের কাছে অ্যাভেলেবেল, 840 G8, ওইটা হচ্ছে i7 11 জেনটা 45,000 টাকা প্রাইস পড়বে, 16 জিবি র্যাম, 512 এসএসডি। ওগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। একটা ল্যাপটপ আমাদের কাছে অ্যাভেলেবেল হচ্ছে, এটা হচ্ছে HP EliteBook 845 G7। 845 G7টা হচ্ছে রাইজেন 5 প্রো প্রসেসরের এবং 4650U, অর্থাৎ i5 10 generation যে কনফিগারেশন, রাইজেনের সেম কনফিগারেশন, রাইজেন 5 4650U, 16 GB RAM, 512 SSD দিয়ে অ্যাভেলেবেল, 16 জিবি র্যাম 256 জিবি দিয়ে অ্যাভেলেবেল, 8 জিবি র্যাম 256 দিয়ে অ্যাভেলেবেল। 8 256 দিয়ে প্রাইস পড়বে হচ্ছে আপনার 32,000 টাকা, 16 256 দিয়ে পড়বে হচ্ছে আপনার 34,000 টাকা, আর হচ্ছে 16 512 দিয়ে 36,000 টাকা আমাদের থেকে এই ল্যাপটপগুলো নিতে পারবেন। এইচপি এলিট বুকের 745 G6 এই ল্যাপটপটা হবে। এই ল্যাপটপটার প্রাইস হচ্ছে রাইজেন 5-এর 3500U, 3500, i5 8 generation সমান 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে। যারা ল্যাপটপের কাজ শিখে, মানে কাজ শিখের জন্য ল্যাপটপ নিতে চাচ্ছেন বা বেসিক লেভেলের কাজ শিখবেন, মিডল লেভেলের কাজ শিখবেন, তার জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে। 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পেয়ে যাবেন, ভিডিও এডিটিং, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো করার জন্য বেস্ট একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা Ryzen 5 3500U, 8 GB RAM, 256 GB SSD, মাত্র 29,000 টাকায় আমাদের থেকে ল্যাপটপটা নিতে পারবেন। যাদের
আচ্ছা ভাই, কেউ যদি দেখা যাচ্ছে অনলাইন অর্ডার করলো বা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে চাইলো, সেই ক্ষেত্রে কি পসিবল কিনা বা কন্ডিশনটা কি?
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে আপনি কন্ডিশনের মাধ্যমে ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে আপনার কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। ঢাকার মধ্যে কুরিয়ার মাধ্যমে নেওয়া যাবে বা হোম ডেলিভারি দিয়ে নেওয়া যাবে। সেক্ষেত্রে আমাদেরকে 1000 টাকা, 2000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কুরিয়ার অফিসে দিয়ে পে করে নিতে পারবেন। আর হ্যাঁ, আমাদের হচ্ছে ইএমআই ফ্যাসিলিটি আছে, শুধুমাত্র তারাই নিতে পারবে যাদের হচ্ছে ক্রেডিট কার্ড আছে।
ইএমআই বা ক্রেডিট কার্ডের ফ্যাসিলিটি?
আপনার ক্রেডিট কার্ড থাকলে 31টা ব্যাংকের ক্রেডিট কার্ড হবে, 3 মাস থেকে 36 মাসের মধ্যে যে কোনো একটা কিস্তিতে আপনি ক্রেডিট কার্ডের মাধ্যমে পে করে ল্যাপটপ নিতে পারবেন।
আচ্ছা, আর প্রত্যেকটা ল্যাপটপ তো গ্যারান্টি ওয়ারেন্টি গিফট সবকিছু থাকবেই।
হ্যাঁ, প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। বিজনেস সিরিজ ল্যাপটপগুলোতে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি আর 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যেটা 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমাদের হচ্ছে খুবই স্ট্যান্ডার্ড পলিসি। ডিসপ্লে ছাড়া আর সব কিছুতে আপনি গ্যারান্টি পাবেন। অন্য সবগুলোতে হয়তো কিবোর্ডে গ্যারান্টি দেয় না, বডি গ্যারান্টি দেয় না। আমাদের ক্ষেত্রে শুধু ডিসপ্লেটা ফিজিক্যাল ড্যামেজ ছাড়া সব কিছুর জন্য আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আর 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, পুরো সার্ভিস ফ্রি পাবেন, জাস্ট পার্টস লাগলে পার্টসের টাকাটা দিবেন।
ওকে, তো ভাই ভিডিওটা শেষ করার পূর্বে আপনাদের শপে আসার লোকেশনটা আরেকবার একটু বলে দিন।
আমাদের শপের লোকেশনটা একদম ইজি। এটা হচ্ছে মিরপুর 10 নম্বর, মিরপুর 10 নম্বর গোল চত্বর যেটা, সেখানে নামবেন, নামার সাথে মেট্রো স্টেশনটা দেখবেন, মেট্রো স্টেশনের সাথে FS Squre, Lift-7, 702 নম্বর শপ, গেমিং ল্যান্ড BD চলে আসবেন।
রবিবার দিন অফ থাকে আপনাদের?
আমাদের সাপ্তাহিক বন্ধ থাকবে রবিবার।
আচ্ছা, রবিবার বাদে অন্যান্য 6 দিন আপনি যে কোনো সময়।
আমাদের 11টা 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে।
আচ্ছা, ওকে, ইনশাল্লাহ আপনারা সবাই চেষ্টা করবেন সরাসরি শপে চলে আসার, কারণ আজকে যেই পরিমাণ গেমিং ল্যাপটপ রয়েছে আপনারা কিন্তু আসলে এরকম সচরাচর অন্যান্য শপে হয়তো পাবেন না।
এবং যেই পরিমাণ বিজনেস সিরিজ রয়েছে, সো আপনার বাজেটটা যদি 20-30 হাজার টাকা থেকে শুরু হয় এবং আপনি যদি বিজনেস সিরিজ নিতে চান অবশ্যই নিতে পারেন। আর একটু ভালো বাজেট থাকলে, মানে 60-70-এর উপরে বাজেট থাকলে আপনি গেমিং সিরিজগুলোও দেখতে পারেন। সো যাদের যেটা প্রয়োজন অবশ্যই এক শপে আসলে আপনি কিন্তু সব প্রিমিয়াম ল্যাপটপের হিউজ একটা কালেকশন নিতে পারবেন। আজকের মতো ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব বাটনে একটা প্রেস করে দিবেন, ফেসবুক থেকে দেখলে ফলো বাটনে প্রেস করে দিবেন। আল্লাহ হাফেজ।